যে আপনারা যে মার্কশিটগুলো জমা দিয়েছেন, মার্কশিটগুলো এই যে এখানে এতগুলো হয়েছে, আর যারা যারা বাকি আছে তাদেরগুলো প্রিন্টিং চলতেছে, এখনো প্রিন্টিং চলতেছে। খুব তাড়াতাড়ি এগুলা ফাইল হিসাবে নিয়ে ব্যারিস্টারের সাথে কথা বলতে যাবো আমরা।
দু হাজার চব্বিশ সালে hsc পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের নিয়ে একটি আপডেট তথ্য আছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখান অনুরোধ রইল। তো দেখো, তোমাদের মধ্যে কিন্তু কয়েকজন শিক্ষার্থী মিলে হাইকোর্টে রিট করেছে যে তোমাদের রেজাল্টটা সুষ্ঠুভাবে হয়নি, তাই কিন্তু অনেকেই রিট করেছে। তো এর ফলে কিন্তু তোমাদের এই হাইকোর্ট তোমাদের যেই এসএসসি এবং এইচএসসি যেই মার্কশিটটা আছে সেটা কিন্তু এই মুহূর্তে চাইছে। তারা এটা তারপরে মিলিয়ে দেখবে তোমাদের রেজাল্টটা কতটুকু যৌক্তিক ছিল, তোমাদের দাবিটা কতটুকু যৌক্তিক এবং তোমাদের রেজাল্টটা কি সত্যি ভুল রয়েছে, এটা কিন্তু তারা একটু দেখবে। তো তাই জন্য কিন্তু তোমাদের এই মার্কশিটটা জমা চাইছে বোর্ড থেকে। তো তাই তোমরা যারা যারা পারো এই মার্কশিটটা জমা দিয়ে দাও, কারণ এখানে তো তোমার দিতে ক্ষতি নেই। আর যারা যারা মার্কশিট দিতে পারো না তারা রুল আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে যাও। পরবর্তীতে দেখা যাক বোর্ড এটা কি করে। পরবর্তীতে তোমাদের এই নিয়ে আপডেট তথ্য আসলে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপাতত তোমরা এই মার্কশিটটা তোমাদের দিয়ে যাও এসএসসি এবং এইচএসসির রুল সহকারে। তো এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। যদি ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকের মতো কিন্তু এই বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।